ঝান্ডা হাতে বন্ধের সমর্থনে সিপিএম ও বন্ধ ব্যর্থ করতে তৃণমূলের পাশাপাশি মিছিল। অবরোধ করতে এলে সিপিএম সমর্থকদের সাথে তৃণমূল কর্মীদের ধস্তাধস্তি দুর্গাপুর বাসস্ট্যান্ডে উত্তেজনা। ধর্মঘটের সমর্থনে সিটুর বাস অবরোধ। তৃণমূল কর্মী সমর্থকরা অবরোধ ব্যর্থ করতে গেলে সিটু কর্মী সমর্থকদের সাথে বচসা শুরু হয়। তারপরেই শুরু হয় ধস্তাধস্তি। ঘটনাস্থলে পৌঁছায় কোকওভেন থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশের সাথেও সিপিএম কর্মী সমর্থকদের সাথে শুরু হয় বচসা। উত্তেজনা পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় পুলিশকে। তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটির সদস্য মানস অধিকারী বলেন, ধর্মঘট কেউ সমর্থন করছে না। বামেরা জোর করে মানুষের জনজীবনে প্রভাব ফেলতে চাইছে, কিন্তু মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাদের বন্ধে সাড়া না দিয়ে নিজেদের কর্মস্থলে যাচ্ছে। কোথাও কোনো প্রভাব পড়েনি। সিপিএম নেতা সিদ্ধার্থ বসু বলেন, সারা দেশ জুড়ে শ্রমিকদের স্বার্থে সাধারণ ধর্মঘট চলছে। আমরাও পথে নেমেছি, মানুষ আমাদের সমর্থন করছে, বাধা দিতে এলে প্রতিরোধ হচ্ছে।
এবং এর জেরে কিন্তু ব্যাপক
আরে ওইটা যা করে যা, গভর্নমেন্ট ডিউটি।
যাও যাও।
গাড়ি ফাড়ি আটকার মতো।
যত।
ভদ্রতা ব্যবহার করুন, একদম ভদ্রতা রাখুন। সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। ভদ্রতা বুঝিয়ে রাখুন, ভদ্রতা বুঝিয়ে রাখুন আপনি। সাবধান করো, সাবধান হয়ে যাও, সাবধান করো, সাবধান করো, গুড্ডুকে সাবধান করো। গুড্ডু কিন্তু বেশি বাড়াবাড়ি করছে। আমরা কিন্তু ভদ্রতা দেখিয়েছি, আমরা ভদ্রতা দেখিয়েছি। এই গুড্ডু, এই গুড্ডু, এই গুড্ডু, খুব সাবধান, একদম ইয়ে করবে না। আমরা কিন্তু ভদ্রতা।
কারখানার গেটে কেন?
কারখানার গেটে আজকে যে দশটা ট্রেড ইউনিয়ন বন্ধ রেখেছে, সেই বন্ধে মানুষ যাতে নির্বিঘ্নে, নিশ্চিন্তে, নিরাপদে তাদের কাজে আসতে পারে, উৎপাদন অব্যাহত রাখতে পারে, সেই জন্য আমরা আজকে মাঠে।
ও, বিরোধীরা কি আসছে মনে হচ্ছে? তারা কি বাধা বাধাপ্রাপ্ত হচ্ছে কাউকে?
না, বিরোধীদের মাঠে নেই এবং মানুষজন সবাই চায় যে কাজের মধ্যে থাকতে, উৎপাদনশীলতা বাড়াতে, কোম্পানির উন্নতি সবাই চায়, এই কারণে সবাই আসছে। দেখুন আপনারা চারদিকে।
আপনারা কি গেট দখল করে বসে আছেন?
না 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 না, গেট দখল করে আমরা বসে নেই। যদি ওরা কোনো নুইসেন্স করার চেষ্টা করে, সেটা প্রতিরোধ করার জন্য আমরা বসে, মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, শ্রমিকদের কোনো অসুবিধা না হয়, এইটুকু দেখার জন্য, আর কিচ্ছু নয়।
আপনার নাম দাদা?
আমার নাম লিটন সরকার,
কোর কমিটির সদস্য।
কোর কমিটির সদস্য। আরও কোর কমিটি।
Hello hello.
গাড়ি চলবে, ঘুরছে, ঘুরবে, ঘুরছে, ঘুরবে।
হাজার এগারোর পর থেকে বিরোধীদের রাজনৈতিক দু হাজার এগারোর পর থেকে বিরোধীদের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ডাকা বন্ধ প্রতিটি ক্ষেত্রেই পশ্চিমবাংলার মানুষ ব্যর্থ করেছে। আজকের ডাকা বন্ধ চূড়ান্তভাবে ব্যর্থ হবে। আমরা দুর্গাপুর কোর কমিটি আইএনটিটিইউসি দুর্গাপুরে যতগুলি ইউনিট আছে প্রত্যেকটার গেটে গত দুদিন ধরে বন্ধকে ব্যর্থ করার আবেদন জানিয়েছি সাধারণ মানুষের কাছে, এবং আজকেও আপনারা দেখতে পাচ্ছেন স্বতঃস্ফূর্তভাবে মানুষ এখানে প্ল্যান্টের ভিতর প্রবেশ করছে। প্রোডাকশন কোনো রকম ভাবেই হ্যাম্পার হবে না, আর প্রোডাকশন যদি হ্যাম্পার করার কোথাও চেষ্টা হয় আইএনটিটিইউসি তৈরি আছে সেই জায়গাটাকে মেক আপ করে দেওয়ার জন্য, সেইভাবেই থাকবে, অসুবিধা হওয়ার কোনো কারণ নেই। বন্ধ হান্ড্রেড পার্সেন্ট ব্যর্থ, দু হাজার এগারো থেকেই ব্যর্থ হয়ে আসছে। এদের রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখার একটা প্রয়াস এটা একটা।
আপনার নাম?
আপনার নাম? আমার নাম মানস অধিকারী, আমি দুর্গাপুর আইএনটিটিইউসি কোর কমিটির একজন সদস্য।